তো এই সবজিগুলো আজকে আনা হয়েছে। সবজিগুলোর প্রাইসও অনেক বেশি, প্রচুর প্রাইস, বাংলাদেশে এরকম প্রাইস না। বাংলাদেশের সবজিগুলো তো বিশ তিরিশ টাকা চল্লিশ টাকা হবে, এখানে প্রচুর প্রাইস এই সবজিগুলোর। মানে কেজি কিনতে গেলে পার কেজি অনেক টাকা পড়ে যায়, ঠিক আছে, তিন চারশো টাকা করে পার কেজি পড়ে যায়। আর আমার বর যেগুলো নিয়ে আসছে, আমি ওকে আজকে বলে দিয়েছিলাম, আমি ঝিঙ্গে আনতে বলছিলাম, ঝিঙ্গেটা খুব ভালো চিনে, ঝিঙ্গেটা পাকিস্তানে খুব ভালো পাওয়া যায়, তো ওই জন্যই মাঝে মাঝে ঝিঙ্গা আনতে বলি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? চলে এলাম নতুন একটি ব্লগস ভিডিও নিয়ে। বাংলাদেশের সবজি পাকিস্তানে। বাংলাদেশের অনেক সবজি আছে যেগুলো পাকিস্তানে পাওয়া যায়, বাট সবগুলো পাওয়া যায় না। কিছু কিছু সবজি আছে বাংলাদেশে যেগুলো পাকিস্তানে পাওয়া যায়। আজকে আমি কিছু সবজি এনেছি, তোমাদেরকে আমি দেখাবো, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে দিই, কারণ তোমরাও আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভিউয়ার্স। সো আমি সবজিগুলোকে এখন নামাচ্ছি, তোমরা দেখো। এই সবজিগুলো কিন্তু তোমরা বাংলাদেশে অ্যাভেলেবেল পাবে, এটাকে দুন্দুল বলে। বাংলাদেশি সবজি পাকিস্তানে পেলাম, কি মজা! আমি আজকে ভীষণ খুশি। এই সবজিগুলো আমি অনেক পছন্দ করি আর আমি এগুলো প্রচুর খাই। তো আজকে আমার বরকে বললাম, আমি ছবি দেখাইছিলাম, পিকচার দেখানোর পরে নিয়ে আসে। এটাকে বাংলা পাকিস্তানে কী নামে ডাকে আমি জানি না, ভুলে গেছি, কালিতরি বলে মেবি, এটাকে কালিতরি বলে, ঠিক আছে। তো সবজির সাথে তো মরিচ ফ্রি দেয় পাকিস্তানে, তোমরা তো জানোই, যে সবজি নাও মরিচ তোমাকে ফ্রি দিবে। এই যে এতগুলো নিয়ে আসছে সবজি, এই সবজিগুলো দেখো, এগুলো পাকিস্তানের সবজি। হ্যাঁ, একটা টমেটো আছে সঙ্গে। তো বাংলাদেশের সবজি পাকিস্তানে আমি পেয়ে গেলাম, তো খুব ভালো লাগতেছে যে বিদেশের মাটিতে দেশি সবজি পাওয়াটা, মানে সত্যি বলো চারটাখানি কথাই। দেখো তোমরা দেখতে পাচ্ছ, তো এই হচ্ছে সবজি। বাইরের দেশে বাংলাদেশি সবজি পাওয়াটা সত্যি অনেক বড় রকমের একটা ব্যাপার, ভাগ্যের ব্যাপার। আর আমি পেয়েছি, আমার তো অনেক ভালো লাগতেছে, কারণ আমি তো সবজি, এই ধরনের সবজিগুলো বাংলাদেশে আমি প্রচুর খেতাম এগুলো, তারপরে ঝিঙ্গে, তারপর তোমার পুঁই শাক তো পাবো না, কারণ পুঁই শাক এখানে নেই। তো এই টাইপের জিনিসগুলো আমি খুব পছন্দ করি, আমার খেতে ভালো লাগে অনেক। এগুলো আজকে ভাজি করব। এই সবগুলো সবজি একশো টাকা নিছে, আর টমেটোর প্রাইসটা আলাদা, একটা টমেটো আলাদা করে কেনা হয়েছে, যেহেতু সবজি এতটুকু এখানে একটা টমেটোই লাগবে। তো ছোটোখাটো সংসার আমাদের, তো ছোটোখাটো বাজার করি আমরা, খুব বেশি বাজার করতে হয় না, ঠিক আছে। তো তোমাদেরকে জাস্ট আমি দেখাই মাঝে মাঝে যে সবজিগুলো দেখো, সবজিগুলোর সাইজ দেখো একদম ছোটো ছোটো কিন্তু দেখো, এটা কিন্তু অনেক লম্বা লম্বা আর অনেক পাতলা, দেখো অনেক চিকন, এত চিকন, এই দেখো এত চিকন। তবে এটা মানে যখন কাটবো তখন মনে হচ্ছে খোসার সঙ্গে অর্ধেকই চলে যাবে। আমি এই জন্য বরকে বলছিলাম একটু বড় দেখে নিয়ে আসতে, বাট ও কচি কচি দেখে নিয়ে আসে, বলে ছোটোগুলো নাকি কচি হয়, কিন্তু ছোটোগুলো কাটতে অনেক অসুবিধা হয় আমার অবশ্য, বাট কোনো ব্যাপার না। দেখো অনেক সুন্দর দেখতে, কিন্তু ভীষণ ভালো লাগতেছে আমার। তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। হ্যাঁ, পাকিস্তানে পেলাম দেশি সবজি। আসলে বিদেশের মা আমরা যারা বিদেশে থাকি, বিদেশের মাটিতে যখন দেশি কোনো কিছু পাই, মানে আলাদা রকমের একটা প্রাণ ফিরে পাই, তাই না? আমি তো পাকিস্তানে যখন দেশি কোনো সবজি পাই, আমি অনেক দিন যাবৎ মানে দেশি সবজি সব তো পাই না, চার পাঁচটা সবজি হয়তো বাংলাদেশের এখানে আছে, বাট সব সবজি এখানে অ্যাভেলেবেল নেই। যে বাংলাদেশের সব সবজি আমি পাকিস্তানে পাবো তা কিন্তু নেই, কারণ দুইটা দেশ সম্পূর্ণ আলাদা, তোমরা তো অবশ্যই জানো। তো এই সবজিগুলো আজকে আনা হয়েছে, সবজিগুলোর প্রাইসও অনেক বেশি, প্রচুর প্রাইস, বাংলাদেশে এরকম প্রাইস না।
বাংলাদেশের সবজিগুলো তো বিশ তিরিশ টাকা চল্লিশ টাকা হবে, এখানে প্রচুর প্রাইস এই সবজিগুলোর, মানে কেজি কিনতে গেলে পার কেজি অনেক টাকা পড়ে যায়, ঠিক আছে, তিন চারশো টাকা করে পার কেজি পড়ে যায়। আর আমার বর যেগুলো নিয়ে আসছে, আমি ওকে আজকে বলে গেছিলাম আমি ঝিঙ্গে আনতে বলছিলাম, ঝিঙ্গাটা খুব ভালো চিনে, ঝিঙ্গাটা পাকিস্তানে খুব ভালো পাওয়া যায়, তো ওই জন্যই মাঝে মাঝে ঝিঙ্গা আনতে বলি, ঝিঙ্গাটা ভালো বোঝেও। কিন্তু আজকে আবার এইটা নিয়ে আসছে হঠাৎ করে, আমি ওরে পিকচার দেখাইছিলাম, আমি বললাম ঝিঙ্গা না হলে এইটা, তো এইটা পিকচার দেখার পরে সে আবার নোট করে এটা নিয়ে আসছে, মানে আমি মোবাইলে পিকচার সেন্ড করছি, ইয়া দেখে ছবি পাঠাইছি, পরে ছবি দেখে সবজিওয়ালাকে দেখাই দেখাই নিয়ে আসে। আমি প্রায় সময় দেখা যায় যে সবজি আমার খেতে মন চায়, নাম বললে তো বাংলা নাম বললে তো ওরা বুঝবে না, তো আর সবজিওয়ালারা তো ইংলিশে নাম বললেও বুঝবে না, সেক্ষেত্রে আমি কী করি, আমি ছবি বের করে ওকে দেই মোবাইলে, যে এই ছবিটা সবজিওয়ালাকে দেখাও যেটা এখানে পাওয়া যায় কিনা। তখন দুই একটা সবজি মেলে, দুই একটা মেলে না, যেটা মেলে সেটা নিয়ে আসে, যেটা না মেলে সেটা তো কিছু করার নাই। তো এই হচ্ছে ব্যাপার। পাকিস্তানের দেশি সবজি পেলাম, ভীষণ ভালো লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগতেছে বন্ধুরা? যারা বিদেশে থাকে তারাই বোঝে দেশি সবজি খাওয়ার কি জ্বালা, তাই না বলো? যাই হোক, আমি তো পাইছি, তোমরা যারা বাংলাদেশে আছো তোমরা শান্তিতে আছো। আর দেশি, আসলে দেশি জিনিসের ব্যাপারটাই অন্যরকম, যারা দেশে থাকে তারাই বোঝে। দেশ দেশ আর বিদেশের মধ্যে অনেক পার্থক্য আছে। ঠিক তেমন পাকিস্তানিরাও তো বিদেশে গেলে দেশি খাবার খুঁজবে, তাই না? এটা নিয়ম। তো দেশি খাবার দেশি খাবারের মতোই। Thank you so much ভিডিওটা ওয়াচ করার জন্য, পাশে থাকো, দেখা হবে নতুন ভিডিওতে।